আমাদের একজন ভাই তিনটে ছোট ছোট প্রশ্ন পাঠিয়েছেন। ভাইয়ের প্রথম প্রশ্ন হলো সাদকা এবং জাকাতের অর্থ কী? ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন হলো সাদকা এবং জাকাতের মধ্যে পার্থক্য কী? ভাইয়ের তৃতীয় প্রশ্ন হলো সাদকা এবং জাকাত আদায়ের নিয়ম নীতি কী? ভাই, আপনার প্রশ্নের বিস্তারিত উত্তর দেওয়া হয়েছে। এখন ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখুন, আর শুধুমাত্র মনোযোগ সহকারে দেখবেনই না, তার সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, আপনার একটা শেয়ারের ফলে মানুষ সত্যের সন্ধান পাবে, তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। আর ভিডিওর প্রেক্ষিতে আপনি কি মনে করেন, আমার উত্তরের প্রেক্ষিতে আপনি কি মনে করেন, সেটা আপনি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যান। আপনার মতামত থেকে, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হব। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাইয়ের নাম সম্ভবত লিওন শাহ। তো ভাই একই বিষয় সম্পর্কিত তিনটা প্রশ্ন পাঠিয়েছেন এবং ভাইয়ের প্রশ্ন হলো যে সাদকা এবং জাকাতের অর্থ কী? তার দ্বিতীয় প্রশ্ন হলো যে সাদকা এবং জাকাতের মধ্যে পার্থক্য কী? ভাইয়ের তৃতীয় প্রশ্ন হলো সাদকা এবং জাকাত আদায়ের নিয়ম নীতি কী? খুবই সুন্দর প্রশ্ন, কিন্তু তবুও এই প্রশ্নটা এই সময় পাঠানোর মতো প্রশ্ন নয়। এই প্রশ্নটা ঈদের আশেপাশে বা রামাদান মাসে পাঠানোর মতো প্রশ্ন। যাই হোক, ভাই প্রশ্ন পাঠিয়েছেন, অবশ্যই চেষ্টা করো প্রশ্নটা যথাযথ উত্তর দেওয়ার। এখন সাদকা কথার অর্থ কী? সাদকা কথার সাধারণ অর্থ হলো দান। আমরা বাংলায় একটা কথা বলে থাকি যে আল্লাহর রাস্তায় দান সাদকা করতে হবে। তো দান সাদকা আলাদা জিনিস নয়, সাদকার বাংলা অর্থই হলো দান। আপনি বুঝতে পারছেন? সাদকার সাধারণ অর্থ হলো দান, তবে সাদকার পরিভাষাটা অনেক বড়। যদি বলেন কীরকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে তিরমিজি হাদিস নাম্বার 1970। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কুল্লু মারফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজই হলো সাদকা। আপনি হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলছেন, এটাও সাদকা। আপনি রাস্তায় যাচ্ছিলেন, রাস্তায় একটা পাথর পড়ে রয়েছে, এতে করে মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, অথবা রাস্তায় কোনো কাঁটা জাতীয় বিষয় রয়েছে, সেটা হতে পারে পেরেক অথবা কোনো লোহার তার, যেটা মানুষের ক্ষতি করতে পারে, তো সেটা আপনি রাস্তা থেকে সরিয়ে দিলেন, এটাও সাদকা। স্ত্রীর মুখে খাবার তুলে দিচ্ছেন, স্ত্রীকে খাবার খাইয়ে দিচ্ছেন, ওটাও সাদকা। এমনকি স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করাও সাদকা। অর্থাৎ প্রত্যেকটা ভালো কাজই সাদকা। আপনি বুঝতে পারছেন? এবার জাকাত কাকে বলে? জাকাত কথার অর্থ হচ্ছে পরিশুদ্ধ করা। পরিশুদ্ধ করা, কোন একটা বিষয় অশুদ্ধ রয়েছে সেটা পরিশুদ্ধ করা।
পারিভাষিক অর্থ, এটা পারিভাষিক অর্থ হলো অর্থকে পরিশুদ্ধ করা, ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করা। যদি বলেন কীরকম, এটা অনেকটা এরকমই, ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করা। আপনি রোজগার করেছেন, সরকারকে ট্যাক্স দেননি, তো এই যে মানি, এই যে টাকাটা, এটা ব্ল্যাক মানি বলে গণ্য হবে। যদি এটা ট্যাক্স আপনি সরকারকে দিয়ে দেন তখন সেটা হোয়াইট মানি বলে গণ্য হবে। আপনি বুঝতে পারছেন? এবং একইভাবে সরকারকে জাকাত প্রদান করলে, ইসলামী রাষ্ট্রের সরকারকে জাকাত প্রদান করলে তবেই আপনার অর্থটা বিশুদ্ধ হবে, নয়তো আপনার অর্থ বা আপনার টাকাটা অশুদ্ধ। আপনি বুঝতে পারছেন? জাকাত মানে বিশুদ্ধ অথবা বিশুদ্ধ করা। তো আপনি টাকা রোজগার করেছেন, আপনি তার জাকাত দিয়েছেন, মানে আপনার টাকাটা, আপনার সম্পদটা বিশুদ্ধ হয়ে গেল। আপনি বুঝতে পেরেছেন? তাহলে সাদকা অর্থ কি আপনি বুঝে নিয়েছেন নিশ্চয়ই, আর জাকাত অর্থ কি সেটা আপনি বুঝে নিয়েছেন নিশ্চয়ই। এখন সাদকা এবং জাকাতের মধ্যে পার্থক্য কি, তাই তো? তার মানে সাদকাটা অনেক বড় বিষয়, জাকাত তার মধ্যে একটা অংশ। সাদকা অনেক বড় বিষয়, জাকাত তারই মধ্যেকার একটা ছোট অংশ। যদি বলেন কীরকম, সাধারণভাবে সাদকার অর্থ হচ্ছে দান। যেমন সূরা বাকারা আয়াত নম্বর 271, সাদকা মানে দান। পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 4, এখানে স্ত্রীকে যে মোহর প্রদান করা হয় সেটাকেও সাদকা বলা হচ্ছে। আবার 9 নম্বর সূরা 60 নম্বর আয়াতে বলা হচ্ছে যে জাকাত আদায় করা মূলত সাদকা, এখানে জাকাতকে সাদকা বলে গণ্য করা হয়েছে। মানে মূল ব্যাপার হচ্ছে এটা, সাদকা অনেক বড় বিষয়, জাকাত তার মধ্যেকার একটা ছোট অংশ। এক কথায় যে কোনো আর্থিক লেনদেনই সাদকার মধ্যে গণ্য হবে, যে কোনো আর্থিক লেনদেনই সাদকার মধ্যে গণ্য হবে। যে কোনো আর্থিক লেনদেন, সেটা হতে পারে দান, সেটা হতে পারে স্ত্রীকে মোহর প্রদান করা, সেটা হতে পারে জাকাত দেওয়া, এই সবগুলোই সাদকা। অর্থাৎ প্রত্যেকটা আর্থিক লেনদেনই সাদকা, এমনকি জাকাতও সাদকা। কিন্তু সাদকা জাকাত নয়। আপনি বুঝতে পারছেন? প্রত্যেকটা আর্থিক লেনদেনই সাদকা, এমনকি জাকাতও সাদকার অন্তর্ভুক্ত। ভাইয়ের তৃতীয় প্রশ্নটা ছিল যে সাদকা এবং জাকাত আদায়ের নিয়মগুলো কী কী। তো ভাই, সাদকার কোনো নিয়ম নীতি নেই, আপনি যত ইচ্ছা তত সাদকা করতে পারেন, এতে কোনো সমস্যা নেই, বরং যত ইচ্ছা তত সাদকা করবেন, এটাই ভালো। জাকাতের নিয়ম নীতি রয়েছে। জাকাত হচ্ছে 2.5%, অর্থের জাকাত 2.5%। এছাড়াও ফসলের জাকাত রয়েছে, যাকে উসার বলা হয়। ফসলের জাকাতকে উসার বলা হয়। অর্থাৎ যদি বৃষ্টির জলে, যদি বৃষ্টির পানিতে ফসল চাষ হয়, সেক্ষেত্রে হচ্ছে 10 ভাগের 1 ভাগ জাকাত। যদি বৃষ্টির পানিতে ফসল চাষ হয় তাহলে 10 ভাগের 1 ভাগ হলো উসর বা জাকাত। আর যদি সেচ দেওয়ার দরকার পড়ে, যদি জমিতে সেচ দেওয়ার দরকার পড়ে, সেচের পানিতে যদি আপনার চাষ হয় তখন ফসলের 20 ভাগের 1 ভাগ হবে উসর বা জাকাত। এভাবে পশুর জাকাত রয়েছে, উটের জাকাত আছে, গরুর জাকাত আছে, ছাগল ভেড়া দুম্বার জাকাত আছে। গরুর জাকাত যা, মহিষের জাকাত তাই। উটের জাকাত রয়েছে, 5টা উটে একটা ছাগল হলো জাকাত। এভাবে 40টা গরুতে একটা ছাগল মনে হয় জাকাত। একইভাবে আপনার 40টা মহিষও একটা ছাগল হলো জাকাত। আবার 200টা ছাগলে একটা ছাগল হবে জাকাত। ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে একই নিয়ম। যাই হোক ভাই, খুবই সংক্ষিপ্তভাবে আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি।